সুন্দরবনের ব্লগিং এ দেখতেই পাচ্ছ সবাই।
হ্যাঁ,
এটার বলার আমার
তাই জন্যই খালি খাচ্ছি, কথা আর বলছি না।
তোমাদের।
দিদি তোমরা তাহলে এগো আস্তে আস্তে, আমরা দিক থেকে গুছিয়ে যাচ্ছি।
ঠিক আছে, এত খেয়েছি এত খেয়েছি।
বেরিয়ে পড়লাম দাদাদের আমটা আনার জন্য, বাজারে চলে এসছে, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন বাড়িতেই। খাওয়া দাওয়া সকালে খাওয়া দাওয়াটা এখানে হবে, আর দুপুরের পরে বিকেলে সব নদীতে। তো চলো যাই, দাদাদের নিয়ে আসি। টাটা।
বন্ধুরা, আজকে কিন্তু আমাদের রান্নাঘরে চলে আসছে স্পেশাল গেস্ট, সেটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকলো।
বন্ধুরা ভাবতে পারিনি আজ একজন ভালো একটা গেস্ট আসতেছে, আর মনের মধ্যে একটু খুশি খুশি ভাবতাল হচ্ছে, ঠিক তো?
একদম।
আজকে কিন্তু রান্না করবে জেঠিমা, দিদা, মামি, আমি সবাই আছে। আজকে কিন্তু হেভি দারুণ রান্না হবে।
এর মধ্যে দেখো কি আছে, এই যে
ওয়াও, ও
পুরো
দৌড় দিল, দৌড় দিল, দৌড় দিল কাকা, দৌড় দিল কাকা, দৌড় দিল। ওই পালাচ্ছি কোথায়? ওই দাঁড়া। এগুলো কাটা হবে।
হ্যাঁ, এগুলো কাটা হবে। আর মাছ আছে, চিংড়ি মাছ আছে, সব কাটা হবে এখন।
এই আমাদের আছে ভাঙান মাছ, চিংড়ি মাছ।
আর রয়েছে চিংড়ি মাছ। এই দিয়েই আজকে কিন্তু রান্না বান্না হবে। তাহলে এবার মাছগুলো আমরা কেটে নেই।
বন্ধুরা ওদিকে সবাই কাজ বাজ করছে, আর এদিকে দি পুজো দিচ্ছে ঘরে।
বিদ্যাবান গুণবান তুমি শ্রীরামচন্দ্রের কার্যে তুমি আছো সর্বদা, রামের আজ্ঞা করিতে পালন হৃদয় রাখো সদা। রাম সীতা ও লক্ষ্মণ সুখরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ।
বন্ধুরা ভাতটা আমার হয়ে গেছে, সকালে বসিয়েছিলাম, হয়ে গেল। বন্ধুরা ডালও বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার জল দিয়ে ফোড়ন দিয়ে নামাবো। ওরাও এসে গেছে বাজার পর্যন্ত, আনতে গেছে সুমন।
বন্ধুরা কালকে ওল তুলেছি, বাড়ির ওল, কি সুন্দর ওল, তা কাটছি।
চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এবার এগুলোকে বাটবো। আর নারকেল কোরানো রয়েছে, সর্দি কালকে কুড়িয়ে রেখেছিল, ওইটা বাটা হবে, বেটে একসঙ্গে পাতায় দেওয়া হবে।
বন্ধুরা, এবার কাঁকড়াগুলো কাটা শুরু করে দিলাম। কি বড় রে!
চিংড়ি মাছের মধ্যে নারকেলগুলো দিয়ে দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেব বেটে।
লঙ্কার গুঁড়ি দিলাম বন্ধুরা, এতে একটু মিষ্টি দিতে হয়, হ্যাঁ একটু চিনি দিলাম, আর এবার একটু হলুদ দেব।
এতে দিয়ে নিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ি, হলুদ, কাঁচা তেল আর একটু চিনি। এতে একটু মিষ্টি দিলে বেশ সুন্দর লাগে খেতে। এবার আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একদম মশলাগুলো যেন ভালোভাবে সব মেখে যায়। পাতার উপরে একটু কাঁচা তেল দিয়ে দেবো, সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে এইগুলো দেবো।
আমার কাঁকড়া কাটা হয়ে গেছে। আর এই যে দেখুন কি সুন্দর লাল লাল ঘেলু।
মাছটাই ঘরে ভেজে নিচ্ছি, ঘরে এটা রান্না করি কেন ওরা আসার মতো হয়ে গেছে, ওরা খেয়ে আবার নদীতে বেরিয়ে যাবে, যার জন্য তাড়াতাড়ি করে এদিকে রান্না হচ্ছে, বাইরে রান্না হচ্ছে।
ছড়িয়ে নিচ্ছি, এবার বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা মাছের ঝোলটা তো বসিয়ে দিলাম, দেখা যাক কি হচ্ছে।
কাঁকড়ার জন্য পেঁয়াজ, রসুন আর আদা বাটাবাটি হচ্ছে। কাঁকড়ার ঝোলের জন্য এই আলু দিয়ে দিলাম।
আদা রসুন, একটা জিরা, কা হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো।
নাবো দিতেই হবে, এটা নিচে নামা রাখতে হবে।
কেমন আছো? ভালো আছি, ভালো আছি, সবাই ভালো আছে। তুমি কেমন আছো? শরীর
ভালো আছে বাবা।
হ্যাঁ, শরীর ভালো আছে তো? অনেকদিন পর দেখা হলো। আছি তো, চিন্তা করবে না। হ্যাঁ সবাই ভালো আছে।
কতদিন পরে
হ্যাঁ হ্যাঁ দেখো, ওইটা হচ্ছে ইতশ্রী, আমার ফিউচার। হ্যাঁ,
ভালো
সুমনদার মা। এটা হচ্ছে বন্ধু, মেসপেন।
কেমন আছো?
ভালো আছি বাবা, তোমরা ভালো আছো?
হ্যাঁ
ঠিক আছে, আসো।
আচ্ছা,
হ্যাঁ
মার একবার নিয়ে আস।
হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো।
আরে বাবা মাদের তো আর পাবো না, আমি তো ছবি তুলে নি।
আসো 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 তোমরা আসো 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 আসো
বাবা,
চলে আসো।
এই ছেলেটার কবে আসার কথা, ছেলেটা আজকে আসলো বাবা।
আইফোনটা
আচ্ছা
হাত পাতে পোশাক।
কি তোমার গাছে ধুন্দুল হয়নি? হুম, কি মিষ্টি।
দাঁড়াও পেড়ে দিচ্ছি আমি। তোমরা কখন যাবা কখন কও?
শুনতে পারো দেরি হবে।
আচ্ছা আমি পেড়ে গেছি।
টিপিক্যালি রাইট রাস্তায় আছে, আমরা নেই।
তোমরা একদম ভালো জায়গায় আছো, আমরা ভেজালে আছি।
ভেজাল আমাদের এখানেও হয়ে গেছে।
না না তাও
না, বাট যে সিস্টেম তোমরা ফলো করো না, হাত দিয়ে খাওয়া, মাটিতে বসা, এটাই উচিত, এটাই আমরা আমাদের পূর্বপুরুষরা তাই করে এসেছে।
ওদের বসে ওদের
দাও দিদি বসে পড়। ওকে মা, দশটা শুরু করো।
তোমাকে তুলতে হবে। অনেকদিন পর আসলাম সুমনদার এই যে তো আপ্যায়ন মানে কোনো কথা হবে না, এই গ্রামের এই পরিবেশে বসে খাওয়ার মজাই আলাদা। সত্যি ঠিক আছে।
কত ভালো হতো।
ছুটিটাই তো হ্যাঁ মানে
নিচ্ছি আমি, ভালো করে নেই না, ভালোভাবে বানাবো।
এইভাবে বসে
আমি এখন মোটা হয়ে গেছি, সেটা তো আপনাদের চলে এসেছি আর বলেছিলাম যে যেখানে যাবো, এই যে সুমনদা।
বসে
আমি প্রথমবার এসেছি সুমনদার বাড়ি, আর কাকিমা এত সুইট, কত সকালে উঠে রান্না বান্না করেছে, ভাত ডাল। আর সবচেয়ে মজা হচ্ছে এখানে আমি মাটির উনুন দেখতে পেয়েছি, খুশি হয়ে গেছি। ঠিক আছে, আমাদের ওখানে তো ওটা হয় না, ওই রান্নার টেস্টই আলাদা। এই কাকিমা, thank you কাকিমা।
কাকিমাকে
আগে খেয়ে নাও, তার পরে দিয়ে খাও।
কাকিমা আর এক কাকিমা কিচ্ছু ভাববে না।
শ্বাস কম, শ্বাস কম।
ও ঠিক আছে, ব্যাস ব্যাস
দুটো কাঁকড়া একটু
শ্বাস কম আর
সব নেবে নিয়ে নেবো ওখান থেকে।
এখন নিয়ে নেবো ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আলুর মতন
সমান কাঁকড়া হয় ওই মানে জৈব সার দিয়ে।
না না, এটা
খাও না, খাও না, একটা দেবে।
কলা পাতায়, কলা পাতায় করেছে না?
এই রেসিপিটা আমি
ও দি
চিংড়ি মাছ আর নারকেল বেশি, তার সঙ্গে মশলাপাতি আছে।
যা দেবে ঝোলটাই দিও,
আচ্ছা,
একটু চিনি দিতে হয়।
আচ্ছা,
হ্যাঁ,
এটার বলার
তাই জন্যই খালি খাচ্ছি, কথা
তোমাদের রান্না বান্না বলার আমার ওই রাইট নেই, বলা যাবে না। এত সুন্দর রান্না বান্না, এত সুন্দর আপ্যায়ন, তাই না? এটার কোনো রিভিউ হয় না, কোনো রিভিউ দিতেও পারবো না। আমাদের
তেল মশলা কম দিয়ে রান্না বান্না,
আমরা কিন্তু
হ্যাঁ, সেটা বোঝাই যাচ্ছে, কোনো তেলই নেই।
আমরা মশলাই খাই না, মশলা খুব কম, যাতে যেটুকু দেওয়ার।
হ্যাঁ, বছরে পাবে।
আমি কবে যাবে?
আমি
তোমাকে যেতে হবে একদিন।
আমরা তো বছরে আসবো, ঠিক আছে।
আমার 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 কপালটা দেখো তো, এই জায়গায় লেখা আছে কিছু আছে? দেখা যাচ্ছে? দেখা যায়?
সব সময় লেখা থাকে না, কপাল একটু নিজেকেও করতে
হ্যাঁ, তুমি একটু বেরাবে।
যাবো যাবো।
তোমাদের যখন ছুটি টুটি হবে তখন বলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না?
আমরা যাবো, তোমরা থাকবে
না না, ছুটির সময় বলবো।
সেই মজা।
আগে যা।
টোটো আসছে।
ব্যারাকপুর পলতা ইছাপুর দুটো।
পলতার পরে
কোন কোন সময় যাও তোমরা?
আমাদের ওটা অভয়
ওখানে, ঠিক আছে।
গাড়ি নিয়ে বেরিয়েছে?
আমি কানে বাচ্চা ঘুরে ঘুরে তাকিয়ে দেখছি।
পেয়ে যাই ভাই। হ্যাঁ, পেয়ে যাবো।
চলে গেলি ভিডিওর ব্যাপারটা একটু অবসর হয়ে যাবে।
অনেক ধন্যবাদ, এত সুন্দর রান্না করে খাওয়ানো।
আপনাদেরকে ধন্যবাদ এখানে আসার জন্য।
চলে যাবে আকাশ, চলে যাবে আকাশ, দুজন চলে যাবে।
সিরিয়ালে দেখার সামনে থেকে দেখার মতো
আমরাও
আকাশ সাথে কথা বলতে পারবে।
যারা আসে তারা বলে কাকিমা আলু সিদ্ধ বেগুন ভাজা দিয়ে ভাত দিলেই শান্তি পাই।
সত্যি কথা,
রান্না করে কিচ্ছু হয়নি।
না না, টাটকা মাছের টেস্টটাই আলাদা, ওটা টাটকা মাছ।
কাঁকড়া
হ্যাঁ, সেটা তো বুঝবে কিন্তু।
যদি মাছ পায়
হ্যাঁ, আমাদের মনে হয়নি
যদি মাছ পায় আপনাদের খাওয়াবে তো, তোমাদের খাওয়াবে তো।
আজকে আমরা এসেছি
অ্যাডভেঞ্চার অফ সুন্দরবনের ব্লগিংয়ে, দেখতেই পাচ্ছ সবাই। তো এখানে প্রত্যেকে খুব সুইট অ্যান্ড ভীষণ কি বলবো, খুবই খুবই মাতৃসুলভ,
আন্তরিক এবং আতিথেয়তা খুবই সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে,
খুব ভালো লেগেছে। তোমরা চটপট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ অনেক অনেক হয় না মাটির রান্না, মাটির জিনিস তোমরা দেখতে পাবে। আর আমরা খুব খুশি হয়েছি, thank you.
আর অনেক দূর থেকে আমরা কলকাতা থেকে এসেছি, পুরো একটা হয়তো আলাদা সাইট একদম, সেখান থেকে এরা ছোট ছোট এদের জিনিসগুলোকে তুলে ধরে, সকলের কাছে নিয়ে আসে। তো এই জিনিসগুলো এদের কাছে অনেক বড় ব্যাপার, ছোট্ট জিনিস। তো আমরা এখানে এসেছি, খুবই ভালো লাগলো। এদের খুব শুভকামনা রইলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পাশে থেকো। সবাই পাশে থাকলে এরা আরও ভালো ভালো কাজ করতে পারবে। তোমরা কিছু বলো।
আমরা একদম সুন্দরবনের একদম শেষ প্রান্তে, আমাদের কাছে এরা এসছে, আমরা ভীষণ খুশি হয়েছি,
ভীষণ মানে ভীষণ খুশি, বলে বোঝাতে পারবো না।
সব আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমি গর্বিত যে আমার ছেলে মেয়েরা সব সব জায়গা আছে ছড়িয়ে ছিটিয়ে, এবং তারা খুব ভালো, খুব ভালো মনের। তারা যেন আরও বড় হয়, তাদের আরও ভালো হোক। তাই এই ভিডিওটা আর বড় করব না। যদি ভালো লেগে থাকে আপনাদের, আপনারা
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে, আর পাশে থাকবে।
হ্যাঁ, টাটা।
টাটা।